আসসালামু আলাইকুম, একে আমাদের স্কুলে সবাইকে স্বাগতম। আজকে ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্টে বলেছ যে তোমাদের ইংলিশ যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে তোমাদের সাথে ইংরেজি প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো টাইম তিন আওয়ার, ফুল মার্ক হান্ড্রেড, কিন্তু তোমাদের পরীক্ষায় গুলো যে হচ্ছে কিন্তু সেখানে এক এক সময় মানে কারো পাঁচ ঘন্টা পরীক্ষা হচ্ছে, কারো তিন ঘন্টা হচ্ছে, কারো একশো মার্কের পরীক্ষা হচ্ছে, কারো পঁয়ষট্টি মার্কের পরীক্ষা হচ্ছে, লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। কিন্তু তোমাদের যে এখানে যে পেসেস এবং প্রশ্নগুলো নেওয়া হয়েছে এরকম ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের করা হবে, কিন্তু পেসেসের মাধ্যমে কিন্তু তোমাদের মৌখিক প্রশ্ন করা হবে না। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো থেকে তোমাদের মৌখিক প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের লিখিত এবং মৌখিক যে প্রশ্নগুলো সেগুলো আনসার করতে পারবে। চলো আমি তোমাদের সাথে প্রশ্নটি শেয়ার করি। এখানে read the text answer the following question এক দুই তিন, এই প্যাসেজটি থেকে এক দুই তিন নং প্রশ্নের আনসার করতে হবে, ঠিক আছে? দেখো এই প্যাসেজটি, দেখো এই প্যাসেজটি তোমাদের পরিচিত, তোমাদের যে বইয়ে আছে সেই প্যাসেজটি সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। এই প্যাসেজটি এরকম ধরনের প্যাসেজ তোমরা আরো যে দুই চারটে আছে সেগুলো একটু ভালোভাবে পড়বে, কিন্তু এই প্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। এই প্যাসেজটি একটু ভালোভাবে পড়ে নেবে এর অর্থ সহ, ঠিক আছে? তোমরা যদি আমি এর পরের ভিডিওতে এটার অর্থ সহ সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেব। আজকে আমি শুধু তোমাদেরকে প্রশ্নটি শেয়ার করছি, অনেকে বলেছো যে প্রশ্নটি শেয়ার করার জন্য, তাই এখানে দেখো এক নম্বরে রাইট টু ফলস, মানে কারেক্ট এবং ফলস যে আনসারগুলো সেগুলো এখানে আলোচনা করতে হবে। এখানে এক নং এবং দুই নং, এই দুই নংয়ে দেখো কোশ্চেন এনি ফাইভ, এখানে পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে। এরপর দেখো এরপর এরপর দেখো এরপর দুই নং গেল, এরপর দেখো তিন নং। তিন নং এখানে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলটি এক কলাম থেকে বি কলাম মিল করতে হবে। এই এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা আয়ত্ত করবে। এরপর চার নাম্বার দেখো, চার number use correct from the verb এনে এখানে কারেক্ট ভার্বগুলো বসাতে হবে, মেন ভার্ব যেগুলো সঠিক ভার্ব সেখানে এখানে কারোর সাথে টেন্স অনুসারে কিন্তু বসাতে হবে। এরপর দেখো পাঁচ number write the meaning following words, এখানে মিনিং করতে হবে, এখানে দশটি, দশ নাম্বার। এরপর দেখো ছয় নাম্বার আরেকটি কলাম দেওয়া আছে, এক কলাম থেকে বি কলাম মিল করতে হবে।
এরপর দেখো, এরপর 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 সাত নাম্বার দেখো, এখানে আরেকটি প্যাসেজ দেওয়া আছে। এখানে এই প্যাসেজটির আলোকে তোমাদের আনসার করতে হবে এই প্রশ্নগুলো, ঠিক আছে, এই প্রশ্নগুলো। এরপর আট নম্বরে দেখো একটি কি আছে, অ্যাপ্লিকেশন আছে, এবং নয় নম্বরে কি আছে তোমাদের এখানে অ্যাডভান্স স্কুল, অন্য কোনো স্কুল থাকতে পারে, এখানে একটি পিকনিক নিয়ে নোটিশ আছে, ঠিক আছে। এরপর তোমাদের যে প্রশ্নটি আছে দেখো, এরপর প্রশ্নটি আছে দশ নম্বর দেখো, এখানে বাক্যগুলো দেওয়া আছে, মানে শব্দগুলো দেওয়া আছে, ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো এখানে নিয়ে মিল করতে হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের ইংরেজি যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।